নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব মূলা দিয়ে পুঁটি মাছ। ছোট ছোট পুঁটি মাছ রান্না করব মূলা দিয়ে। বন্ধুরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি মূলা নিয়েছি, এটা কিন্তু লোকাল মূলা, ছোট ছোট মূলা। তো এখানে শাক সহ কিন্তু মূলা আছে। তো মূলোগুলো আমি শাক সহ দিব না, শুধু মূলোগুলো দিব, ডাটাগুলো দিব কিছুটা, আর কিছুটা ডাটা রেখে দিব শাকের সাথে। আর এখানে দেখো বন্ধুরা, আমি পুঁটি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কিন্তু লোকাল মাছ, পুঁটি মাছের মধ্যে দুই একটা ট্যাংরা মাছও আছে। তো মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দেখো বন্ধুরা মূলোগুলো কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি দেখো, ছোট ছোট করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব, তারপর ভেজে নেব। তো মাছের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ, মাছগুলো মেখে নেব। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। তো তেল দিয়ে একটু খুন্তি দিয়ে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি দিব না, দুবারে ভাজবো। তো অর্ধেক মাছ আমি দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি আরও যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এগুলো আমি ওই একইভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। তো লোকাল মাছ এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর মূলাটাও কিন্তু লোকাল। মূলা দিয়ে পুঁটি মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে দিলাম লঙ্কা বাটা। এবার সব কিছু দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। এইভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি কেটে রাখা মূলোগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা মূলো। তো মূলোগুলো দিয়ে এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর আমি মূলোটাকেও ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে মূলো দিয়ে পুঁটি মাছ রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার মূলোটা কিন্তু মশলার সাথে প্রায় কষানো হয়ে এসেছে। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে দেব, বেশি জল দেব না, তার কারণ এটা বেশি ঝোল ঝোল রাখবো না, একটু মাখো মাখো হবে। তো আমি জল দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, জল দেওয়ার পর কিন্তু ঝোলটা ফুটে গেছে। আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। তারপর আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, আমার পুঁটি মাছ দিয়ে মুলু দিয়ে রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। তো এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতে থাকো কত সুন্দর হয়েছে দেখতে। তো আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, একটু মাখো মাখো করেই করেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা টেস্টি হবে। তো এইভাবে মুলু দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। আর আমার পুঁটি মাছের রেসিপিটা কেমন হয়েছে মুলো দিয়ে একটু কমেন্ট করে বলবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।